যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার বাড়ি কই এমন কোনো কিতাব নাই যে কিতাব তার নিজে নিজে পরিচয় দেয় কিন্তু কোরআন হলো এমন একটা কিতাব কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় সিনে কোরআন তোমার পরিচয় কি কোরআন এবার পরিচয় দেয় বালঘু কর আমি তো কোরআন মাজিদ কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় থাকো তোমার বাড়ি কোথায় কোরআন এবার জবাব মাহফুজ। আমি তে মাহবিদ সংরক্ষিত একটা কিতাব আর লহ এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি কোরআন তুমি কোন নবীর উপর নাজির হয়েছ কোরআন এবার জবাব মুহাম্মাদ আমি মুহাম্মাদের উপর নাজির হয়েছি এবার কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তোমাকে দুনিয়ার মধ্যে আসলো কে কোরআন এবার পরিচয় দেয় বলে যে নাজাদা বিহির সম্মানিত অবস্থিত আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সৌর আোরতুল হেজরে একটি আয়াতের কারিমা তালাত করেছি রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিসের অংশ পাঠ করেছি আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলম দিয়েছেন সেই কোরআন সম্পর্কে আল্লাহ তালা বলেন নিশ্চয় আমি আয় আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছি এবং এই কোরআন সংরক্ষণের দায়িত্ববার আমি আল্লাহ তালা স্বয়ং নিজে গ্রহণ করেছি সুবাহান আল্লাহ রব্বুল আয়মিন পৃথিবীর মধ্যে নবী রসুলগণের পাশাপাশি আল্লাহ তালা প্রত্যেক নবীকে কিছু কিছু কিতাব কিছু কিছু সহিফা আল্লাহ তালা দান করছেন তো দেখা যায় যে পৃথিবীর মধ্যে যত কিতাব আল্লাহ তালা দিয়েছেন যে বড় কিতাবের মধ্যে পাওয়া যায় একশো তো চারটি কিতাব এর মধ্যে বড় কিতাব হল চারখানা কিতাব যে এই চারখানার মধ্যে দেখা যায় যে একটা হলো তাওরাত এটা হলো কিতাবুল্লাহ জাবুর এটা কিতাবুল্লাহ আল্লাহর কিতাব ইনজিল এটা এটা কিতাবুল্লাহ আল্লাহর কিতাব আর একটা হলো কোরআন এটা শুধু কিতাব উল্লাহ নয় এটা হলো কালাম উল্লাহ আল্লাহর কালাম সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে কথা বলতে চায় যদি সে কোরআনুল কারিম তালাওয়াত করে কেমন জানি সে যেন আল্লাহ তালার সাথে কথা বলতেছে আনত এজন্য কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব আল্লাহ রবুল আলামিন এ কোরআনুল করিম নবী করিম সাল্লাল্লাহু ওসাল্লামকে ওয়াসাল্লাম কে এ পর্যন্ত বলছেন নবীজি আপনার প্রতি নির্দেশ যে এ কোরআন আপনি উম্মতের মাঝে তালাওয়াত করুন এ কোরআন আপনি মানুষের সম্মুখে তালাওয়াত করুন কোরআন আপনি মানুষদের সম্মুখে তালাওয়াত করে শোনান اللَّهُ ربنا العالمين بولن اتل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر ولذكر الله اكبر والله يعلم ما تصنعون ربنا لامين الله تعالى রসুল্লাহ সাল্লামকে বলতেছেন ও মোহাম্মদ ও হাবিব আমার আমার আপনি এরকম মানুষের সম্মুখে কোরআন তালাওয়াত করে শোনান মানুষের সম্মুখে কোরআন তেলাওয়াত করুন আল্লাহ পাকে নির্দেশ এজন্য কোরআনুলকারী অত্যন্ত একটা দামি কিতাব যেই কিতাবের ব্যাপারে ঘোষণা জালিকাল কিতাবুল আলফলাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ লিল মুত্তাকিন এমন কিতাব যালিকাল কিতাব যেটা এমন একটা কিতাব লা রাইবা যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই ওদাল্লিল মু তাক ই নেতা জন্য হেদায়াত পথ প্রদর্শক সুবহান আল্লাহ এজন্য আরবুল আল পবিত্র কোরআনুল কালিমের ব্যাপারে বলছেন তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো যারা কোরান থেকে বিম কথা প্রচলন করবে তারা দুনিয়ার মধ্যে শান্তিতে থাকতে পারবে না তারা এরকম কষ্টের মধ্যে থাকবে আল্লাহ তালা বলেন ওয়ামান আর দ আন ফাইনালাহু মাইশতং দঙ্কা ওয়ানাহার শুরু হুয়াউ মাল্টিয়া মাতিয়া আমা রব্বুল আলামিন বলেন যারা কোরান থেকে বিমু কথা প্রদর্শন করবে যারা আমার কোরান থেকে দূরে সরে চলে যাবে আল্লাহ রব্দুল আলম বলেন আমি তাদেরকে পৃথিবীর জীবন সংকীর্ণ করে দিব জীবনে শান্তি বলতে কিছু থাকবে না অবাক অনটন তাকে তার মাধ্যমে আমি ভরপুর করে দিব এই জন্য আল্লাহ রব্বুল আলম একটা বলেন ওয়ানু ইয়উ মালকিয়া মাতি আল্লাহ তালা বলেন যে আর এরকম হবে যে আমি কেয়ামতের ময়দানে ওয়ানাহু রুহু কিয়ামাতি আমা কেয়ামতের ময়দানে অন্ধ করে আমি আল্লাহ তালা তাকে আমার সম্মুখ উপস্থিত করবো না ওজুবিল্লা এজন্য কোরআনের প্রতি আল্লাহ রব আলামিন মনোযোগ দেওয়ার জন্য বলছেন কোরআনকে মহাব্বত করলে ফাইদা কোরআন যা ব্যক্তি মহাব্বত করবে আল্লাহ তালা তাকেও মহাব্বত করবেন কোরআন যার সাথে স্পর্শ লাগবে সেই ব্যক্তিও দামি হয়ে যাবে কোরআন স্পর্শ লাগছে ফেরেশতাদের মধ্যতে হজরত জিবরাইল আলী সাল্লা সালামের সাথে স্পর্শ লাগছে তো ফেরেস্তাদ দামি হয়ে গেছে এরকম সমস্ত ফেরেস্তাদের মধ্যে দামি ফেরস্তা হজরত জিব্রাহিল কোরআনের সাথে স্পর্শ লাগছে রাতের তো ওই রাত্রা হাজার মাসের চাইতে উত্তম রাত্রি হয়েছে কোরানের সাথে স্পর্শ লাগছে মাসের ওই মাসটাও সম্মানিত মাস হয়েছে কোরআনের সাথে স্পর্শ লাগছে আমার আপনার নবীর এজন্য সমস্ত নবীদের মধ্যে হচ্ছে সবচাইতে দামি নবী হলেন আমার আপনার রবি শ্বাহ এজন্য এই জন্য কোরআনের ব্যাপারে রসুলুল্লাহ সুনউল্লাহ ফ ও সাল্লাম বলছেন তোমাদের মধ্যতে ওই ব্যক্তি সবচাইতে উত্তম খইরকম মান্তা আল্লামান কোরআন আ ও ওই ব্যক্তি হল সবচাইতে উত্তম ওই ব্যক্তি হল সবচাইতে দামি ব্যক্তি যে কোরান শিখি এবং অপরকে শিক্ষা দেই সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলছেন এ করা উল কোরআন ফাইন্না হুয়াতি ফাইন্না হুয়াতি সাফি আনলি আসাবি উমাল কিয়ামা তোমরা বেশি বেশি কোরআন তালাওয়াত করো কোরানের প্রতি মনোনিবেশ বাড়াও কোরানকে কে मोहब्बत কোরানকে কুরআন কে তুমরা ধরো কেন কেন ফা ইননা হুয়া আতি শাফিয়ান লি আসহাবিহি ইয়াউমুল কিয়ামা নবী পাক সাল্লাল্লাহু বলছেন কেয়ামতের ময়দানে যখন কেউ আমার আপনার আপনজন থাকবে না কেয়ামতের ময়দানে কেউ আমার যখন আপনা কে আমাকে কেউ পরিচয় দিবে না ওই কিয়ামতের ময়দানে এই কোরান রব্বুল আল আমিনের নিকট সুপারিশ করে ওই ব্যক্তিকে কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করছে মহব্বত করছে কোরআনকে আঁকড়ে ধরছে কোরআন অনুযায়ী জীবনযাপন করছে আল্লাহ তালার সম্মুখে দাঁড়ায়া আল্লাহ তালার নিকট সুপারিশ করিয়া ওই ব্যক্তিকে রোজ হাসরে কামতের ময়দানে জান্নাতে পৌঁছাইয়া দিবেন শুভানন্দ এজন্য কোরআনের প্রতি মনোরজ ব্যাগ ব্যাপার কোরআরনের প্রতি মনোনো মনোযোগ দেওয়া আমাদের অত্যন্ত কর্তব্য যেহেতু রমজান মাস সামনে রমজান মাস কিং শিলা কোরামরা বেশি বেশি কোরান তালাওয়াত করবো আবাদ উন্নাস একশার হুমতিলা আওয়াত আল কোরআন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্মের একটি হাদিসের মধ্যে পড়ছেন ওই ব্যক্তি হলো সব চাইতে বড় আবের যে বেশি বেশি কোরআন তালাওয়াত করা লাহ আকবর এজন্য কোরানের প্রতি মনোযোগ দেওয়া মুসলমানের কর্তব্য মুসলমানের দায়িত্ব হলো কোরআনের প্রতি মন বাড়ায়া দেওয়া যে কোরআন তেলাওয়াত করবে সে রবের সাথে কথা বলবে রসল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সে রবের সাথে কথা বলবে তার মালিকের সাথে কথা বলবে এর চাইতে আর দামি ভাগ্য সৌভাগ্য আর কি হতে পারে আমার মালিকের সাথে কথা বলতেছি আমার মালিকের সাথে আমি কথা বলতেছি আর চাইতে আর সৌভাগ্য কি হতে পারে ইয়ার চাইতে দামি কপাল আর কি হতে পারে এজন্য কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উল বিসা ওয়া দিদা হু তাজিদা তাজান ইয়াউমাল কিয়ামা কোরআন তেলাওয়াত করলে শুধু নিজের লাভ এরকম নয় কোরআন তেলাওয়াত করলে সন্তানের পিতা মাতার জন্য লাভ আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি কোরআনুল কারিমিরকম তেলাওয়াত করবে ক্যামথের ময়দানে আল্লাহ তালাক তেলাওয়াতকারীর পিতা মাতার মাথার মধ্যে এমন একটা মুকুট পরায় দিবেন সম্মানের মুকুট যেই মুকুটটা চন্দ্রের আলোর চাইতেও বেশি আলোকিত হবে সুভা এজন্য আমরা নিজেরা যা বাড়ি কোরআন তেলাওয়াত করবো সন্তানগুলোকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেব কথা বলেন ঠিক কিনা এজন্য কোরান কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগ দেওয়া আরে কোরআন এটা বাণী এটা আল্লাহর গ্রন্থ এমন একটা কিতাব যেই কিতাব যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার বাদি কই এমন কোন কিতাব নাই যে কিতাব তার নিজে নিজে পরিচয় দেয় কিন্তু কোরআন হলো এমন একটা কিতাব কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় সিনে কোরান তোমার পরিচয় কি কোরআন এবার পরিচয় দেয়াল আমি তো কোরান মাজিদ কোরানকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় তা তোমার বাড়ি কোথায় কোরআন এবার জবাব দেয় আমি তো লৌহে মাহাবিদ সংরক্ষিত একটা কিতাব আর লহ আকবার এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি কোরআন তুমি কোন নবীর উপর নাজিন হয়েছ কোরআন এবার জবাব দেয় আমি মুহাম্মাদের উপর নাজিন হয়েছি এবার কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলো কে কোরান এবার পরিচয় দেয় বলে যে নাজাদা বিহির রু হল আমিন আমাকে তো রুহুল আমিন ইয়াশ সেন সুহান যদি আবার প্রশ্ন করি কোরান তুমি কিসের জন্য নাজিম হয়েছ কোরান এবার বলে কিতাবুন আংজাল নাহু ইলাইকা লিতুহৰি النَّاسَ مِنَ الظُّلُمَاتِ إِلَى النُّورِ আমি তো মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি নাজিল হয়েছে আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ আকবর এই জন্য কোরআনকে যদি আবার প্রশ্ন করি কোরআন তুমি কিসের জন্য নাজিল হয়েছ কোরআন এবার জবাব দেয় জালিকাল কিতাবুলা রইবাফি আমি তো মুতাকিদের জন্য হেদায়াত স্বরূপ পাক আমাকে নাজিল করেছেন শোভান এবার কোরআনকে যদি প্রশ্ন করি কোরআন তুমি কোন রাত্রিতে নাজিল হয়েছ কোরআন এবার জবাব দেয় আমি তো ক কদরের রাত্রিতে নাজিল হয়েছে এবার কোরআনকে যদি আবার আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ কোরআন এবার জবাব দেয় শাহরু আমা দন আল্লাদি ওং জিলাফিল কোরা আল্লাহফাকবার আমাকে আল্লাহবাক রমজান মাসে নাজিল করছে রমজান মাস কোৰানকে যদি এবাৰ প্ৰশ্ন কৰি কোৰান তুমি কোন ভাষাই নাজিল হৈছ কোৰান এবাৰ জবাব দেয় ইন্নাআং জাল্না শুকুৰ ইন্না আং জাল্না শুকুৰ আন আৰবী আল্লা আল্লাহ কুন তা কি নুল আমাকে আন্না আৰব্বোনা ডামিন নাজিল কৰিছেন সুবহানন্দ সুবাহানন্দ এই জন্য কোরআনের প্রতি মহব্বত বাড়াই কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করি মা বোনদেরকেও বলবো আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো আগেকার যুগে মা বোনদের কোরআন তেলাওয়াত রাস্তা দিয়ে হেঁটে গেলে বাড়ির থেকে ঘর থেকে আওয়াজ আসত বেলায় যখন হাইটা যাইত তো কোরআনের তেলাওয়াত মধুর বাণী তাদের মুখ থেকে জবান থেকে রাস্তা দিয়ে রাস্তার মধ্যে আওয়াজ শোনা যাইত এখন আমরা তেলাওয়াত কমাই দিছি এই জন্য আল্লাপাক অভাবের সংকীর্ণতা আমাদেরকে দান করতেছেন আল্লাপাক আমাদেরকে টেনশন দিতেছেন অমুক ঝামেলা তমুক ঝামেলা অমুক পরীক্ষা আল্লাপাক দিচ্ছেন একমাত্র কোরআন আমাদের থেকে দূরে সরে যাওয়ার কারণে এজন্য কোরআনের প্রতি মনোযোগ কোরআনের প্রতি আজমত কোরআনের তেলাওয়াত আমাদের বেশি বেশি দরকার আছে না নাই এজন্য কোরআন অবশ্যই তেলাওয়াত আমরা বেশি বেশি করবো কথা বলেন ঠিক না আল্লাহ রবা নামিন যদি আমরা কোরআন তেলাওয়াত করি নিয়মিত যদি কোরআন তেলাওয়াত করি আল্লাহ পাক অবশ্যই আমাকে আপনাকে মর্যাদা বাড়ায় দিবেন কোরআনের সাথে সংস্পর্ লাগলে পাক সম্মান বাড়ায় দিবেন কোরআনের মধ্যে রয়েছে সৌরতুল ওয়াকিয়া কোরআনের মধ্যে রয়েছে সৌরতুল কাহাব কোরআনের মধ্যে রয়েছে ইয়াসিন কোরআনের মধ্যে রয়েছে ইখলাস ওয়াকিয়া পরে করো টেনশন দূর করে দিবেন এশারের নামাজের পরে কোরআন সৌরুল মুলুক তেলাওয়াত করো আজাব মাফ করে দিবেন ফজরের নামাজের পরে ইয়াসিন পোনাল আল্লাহ পাক সারা দিনের হাজ উৎপূরণ করে দিবেন এই জন্য সোনতুল ইখলাস তেলাওয়াত করো বান্দা দশ পারা তাহলে সব আল্লাহ পাগদান করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সোবাহান আল্লাহ এই জন্য কোরআনের প্রতি মনোযোগ আমরা বাড়াবো ইনশাল্লাহ বলি বলে ইনশা কোরআনের যদি আমাদের অন্তরের মধ্যে থাকে

অদিস অদিসীন হতে পার থাকো জান্নাতের উঁচু মাকাম তুমি স্থান অর্জন করতে থাকো অর্থাৎ আজকে কোরআন এমন জায়গায় তোমাকে পৌঁছায়া দিবে যে জায়গার মধ্যে তোমার কোরআন তেলাওয়াত শেষ ওই জায়গার মধ্যে আজকে তোমার স্থান অর্থাৎ একজন হাফেজে কোরআনকে আল্লাহ রব্বুল্লাহামিন ছয় হাজার ছয়শ তোয়ালা জান্নাত দান করবে সুবহান আল্লাহ এই জন্য কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব কোরআনের প্রতি মনোযোগ কোরআন এই অত্যন্ত দামি একটা গ্রন্থ এই কোরআন আমরা মোহাব্বত করব কোরআনকে ভালোবাসব কোরআন যারা পড়ে তাদেরকে মোহাব্বত করব কোরআন যারা পড়ায় তাদেরকে আমরা মহাব্বত করব। আল্লাহ রসুল বলছেন কোন আলিমান মহিনান আউ মহিব্বান বলা এত কুন্ডীল যে তোমরা এরকম আলেম হও আলেমের ছাত্র হও মহব্বতকারী হও সাহায্যকারী হও চার নম্বরটা হয়ে পাঁচ নম্বরটা হও না তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক আমাদের সকলকেই কোরআনকে মোহাব্বত করার কোরআনের মতো জীবন জীবনযাপন করার কোরআন অনুযায়ী জীবন যাপন করার আমাদের সকলকে আল্লাহ পাক তাও দান করুন আমিন ও আিরুদা আওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন